পেটের মধ্যে এক থোক মৌমাছি। ভয়ানক এই কাণ্ড দেখে চক্ষু চড়ক গাছ সকলের। সারা গায়ে ছেয়ে গেছে মৌমাছি। শেষ পরিণতি জানলে আরও অবাক হবেন। একটি মৌমাছির কামড় লাগলেই প্রাণ ওষ্ঠাগত হয়ে যায়, কিন্তু এই মৌমাছিকে যেন কোনো এক দৈব বলে বশ মানিয়ে রেখেছেন বাঁকুড়ার এক মধু প্রস্তুতকারক। স্পাইডারম্যান, ব্যাটম্যান এবং অ্যান্টম্যানকে টিভির পর্দায় দেখেছেন, রিল নয়, রিয়াল লাইফ সুপারহিরো বাঁকুড়ার বি ম্যান, অর্থাৎ মৌমাছি মানব সুখ মোহাম্মদ। বাঁকুড়া জেলার ওন্দা ব্লকের চিঙ্গানি গ্রামের বাসিন্দা সুখ মোহাম্মদ এক দশকের বেশি সময় ধরে ভেঙে আসছেন মৌমাছির চাক। বাঁকুড়া ছাড়াও গোটা রাজ্যে তিনি বি ম্যান নামেই পরিচিত। বিশ্ববিদ্যালয় হোক কিংবা বাড়ির সানসেটে ভয়ানক মৌমাছির চাক ভাঙতে দূর দূরান্ত থেকে ডাক আসে সুখ মোহাম্মদের। এখনো পর্যন্ত চারশো পঞ্চাশ বন মৌমাছির কামড় সহ্য করতে পারেন বলেই জানিয়েছেন সুখ মোহাম্মদ নিজে।
বাঁকুড়া সম্মিলনী কলেজ থেকে আমাকে ওখানে ফোন করেছিলেন যে ছাত্রছাত্রীদেরকে জিওলজি যে ছাত্রছাত্রীরা আছেন তাদেরকে মৌমাছি সম্বন্ধে প্র্যাকটিক্যালি ট্রেনিং করে দেখানোর জন্য। ওনারা মৌমাছি সম্বন্ধে ট্রেনিং নেওয়ার জন্য আমার কাছে সকলে এসেছিলেন এবং মৌমাছি যে বিকিপিং বক্স, সে বক্স ওনাদেরকে দেখানো হলো। মৌমাছি যে কীভাবে মধু সংগ্রহ করে বা পরাগায়ন আনে সমস্ত কিছু বিষয়ে মানে পুঙ্খানুপুঙ্খানু এবং ছাত্রছাত্রীর যা প্রশ্ন সমস্ত কিছু ওনাদেরকে প্র্যাকটিক্যালে দেখানো হলো। এবং কৃষি যেখানে বক্সগুলো নামানো আছে সে জায়গাতে সরষে ফুলের চাষ আছে, সরষে ফুল থেকে মৌমাছিটা কী নিয়ে আসছে বা ফুল যে মৌমাছি ডাইরেক্ট মধু পায় না প্রথমত নেকটার নিয়ে আসেন, সেসব সম্বন্ধে ওনারা যা প্রশ্ন করেছেন সেসব সমস্ত প্রশ্নের উত্তর ওনাদেরকে সেখানে শেখানো হয়েছে। ছাত্রছাত্রীরা যখন সামনে ছিলেন প্রথমত ওনারা মৌমাছির চাক ধরতেই ভয় করছিলেন, সঙ্গে সঙ্গে মৌমাছির বক্স খুলে ওই ফ্রেম হাতে ছাত্রছাত্রীদের হাতে দেওয়া হলো এবং ওখানে যে অধ্যাপক ছিলেন ওনার হাতেও মৌমাছির আমি ফ্রেম ধরে দিয়েছি। উনি বললেন যে এটা যদি কামড়ায় এমন কাউকে কামড়াবে না। তো সত্যি সত্যি অতজন যে ছাত্রছাত্রী ছিলেন মানে কাউকে এক পিস কামড়াবে না, আমাকে এক পিস কামড়ালো এই কপালের মধ্যে, কিন্তু ছাত্রছাত্রীকে এক পিস কামড়ায়নি। এটা ধীরে ধীরে হয়েছে, মানে আজ থেকে পনেরো বছরের কাজ চলছে। প্রত্যেক দিন মৌমাছির সঙ্গে লড়াই করতে গেলে মৌমাছির কামড় খেতে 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 আজ পর্যন্ত এই জায়গায় এসে পৌঁছেছি।
মানে আপনাকে কামড়ালে আর আপনার কিছু হয় না?
এখন আর কিছু হয় না, সামান্য এই যে এই যেমন স্টিক এই যে দাগ হয়ে যায়, এইসব খালি দাগ হচ্ছে আর ফুলে যায় না, সামান্য জ্বালা জ্বলনটা থাকে আর ফুলে যায় না, এটা হয়। এখন পর্যন্ত আমি চারশো মৌমাছির আক্রমণ সহ্য করতে পারি, বন মৌমাছি চারশো।
চারশো।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Don't rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
মৌমাছি চাষ অর্থাৎ এপিকালচার কিভাবে করতে হয় সেটা নিয়ে সাম্প্রতিক বাঁকুড়া সম্মিলনী কলেজের ছাত্রছাত্রীদের একটি বিশেষ পাঠ দিতে গিয়ে পেটের মধ্যে অসংখ্য মৌমাছি নিয়ে চাঞ্চল্য সৃষ্টি করেন তিনি। আশেপাশে ছাত্রছাত্রী ছাড়াও বাচ্চারা এই দৃশ্য দেখে উচ্ছ্বাস শুরু করে। সুখ মোহাম্মদ জানান, বাঁকুড়ার মূলত ইউক্যালিপটাস, পলাশ এবং তিলের মধু, যার মধ্যে ইউক্যালিপটাস মধুর চাহিদা সবচেয়ে বেশি। মৌমাছি এবং মধুর সঙ্গে এই যুদ্ধ এবং প্রেমই যেন সুখ মোহাম্মদকে বাঁকুড়ার মৌমাছি মানব বলে সুপ্রতিষ্ঠিত করে তুলেছে।
এখানে বাঁকুড়াতে আমাদের নামকরা একটা মধু হয়, যেমন ইউক্যালিপটাস। বাইরের থেকে অনেকেই শুধু ইউক্যালিপটাসের মধু নেওয়ার জন্য চব্বিশ পরগনা থেকে, নদিয়া থেকে অনেকে আমাদের বাঁকুড়া জেলাতে আসেন এবং ইউক্যালিপটাসের মধুটা সংগ্রহ করার জন্য। আমার এলাকায় বসে আমি তিনটা মধু পাই এখানে, যেমন ইউক্যালিপটাস পাই, এখান থেকে তিলের মধু পাই, পলাশের মধু পাই। এই তিনটে জিনিসের মধু আমাদের বাঁকুড়া শহর থেকে পাওয়া যায়, বাঁকুড়া এলাকা থেকে।
Bureau report, news Brittant.